আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে অক্ষয় তৃতীয়ার পুজো করে তোমার দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো লক্ষ্মী গণেশ নিয়ে নিয়েছি, পুজো শুরু করব, তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে ভালো লেগে গেলে একটি লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব হয়ে নতুন বন্ধু আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। আরে দেখো লক্ষ্মী গণেশ নিয়েছি, আমি একটু এগিয়ে রেখেছি চৌকিটা পেতে, আসন দিয়ে লক্ষ্মী গণেশ চান করিয়েছি সকালবেলা, চান করিয়ে নতুন জামা কাপড় পরিয়েছি, গণেশকে নতুন ধুতি পরিয়েছি, মা লক্ষ্মীকে জামা পরিয়েছি। আর ঘটের জায়গাটা একটুখানি রেডি করে নিয়েছি। আর এখানে দেখো ওই হলুদ, সাদা চন্দন, লাল চন্দন, সিঁদুর নিয়েছি, আর ফুল টুল সব নিয়েছি যা লাগে এই সবগুলো নিয়েছি। এইবারে আমি পুজোটা আরম্ভ করব। আচ্ছা, অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হলো অক্ষয় তৃতীয়া। এই তিথি খুবই মাহাত্মপূর্ণ। এই অক্ষয় তৃতীয়া অনেক মাহাত্ম্য আছে। এই তিথিতে আমরা যা কিছু করব তা অক্ষয় থাকবে। এই দিনে আমরা ভগবানের খুব বেশি বেশি পুজো করব, ভগবত গীতা পাঠ করব, হরিনাম করব। খুব শুভ, খুব পুণ্যি। যে কোনো শুভ কাজ আরম্ভের জন্য এই তিথিটির মাহাত্ম্য আছে। এই অক্ষয় তৃতীয়ার দিন সত্য যুগে শেষ হয়ে ত্রেতা যুগে শুরু হয়েছিল। বৃন্দাবনের বাঁকে বিহারী সারা বছর চন্দন দিয়ে ঢাকা থাকে। অক্ষয় তৃতীয়ার দিন চন্দন সরিয়ে চরণ দর্শন করা হয়। এই অক্ষয় তিথিকে পরশুরামের জয়ন্তী বলা হয়। ভগবান পরশুরামের আবির্ভাব তিথি। বেদব্যাস মহারাজ মহাভারত রচনা শুরু করেছিলেন এই দিনে। মা অন্নপূর্ণার আবির্ভাব এই তিথিতে। এই দিনে পুরীতে রথ বানানো শুরু হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা স্বয়ং ভগীরথের তপস্যা এই পৃথিবীতে অবতরণ হয়েছিলেন। চন্দন যাত্রা এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়। দুর্যোধন এই অক্ষয় তৃতীয়ার দিনে দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন। ভগবান কৃষ্ণ দ্রৌপদীর বস্ত্র দিয়েছিলেন। এই দিনে ভগবান কৃষ্ণ অক্ষয় পাত্র দ্রৌপদীকে দান করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে কৃষ্ণ সুদামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসেছিলেন। তাহলে অক্ষয় তৃতীয়ার দিন অনেক মাহাত্ম্য। আচ্ছা, আমি এবারে লক্ষ্মী গণেশ পুজো করব। আমি তো পয়লা বৈশাখে তো পুজো করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি ঘট পাতা, লক্ষ্মী গণেশ পুজো। আমাদের তো মাটির লক্ষ্মী গণেশ এনে পুজো হয়, হোম টোম সব তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে এই যে পাথরের লক্ষ্মী গণেশটা, এইটা আমি রোজ আবার অক্ষয় তৃতীয়ার দিন পুজো করি। আর পুজো করি, নতুন জামা টামা পরে পুজো করি, সেটাই আজও করব। আমি মনে ভক্তি দিয়ে সহস্রার পদ্ধতিতে পুজো করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এবার আমি দেখো মা এটা করে মাকে তো মা লক্ষ্মী গণেশকে সাজিয়ে নিয়েছি, মালা পরাবো। আর এই ঘটের জায়গাটা করেছি, এবার ঘট পাতবো। আমি আগে একটু আচমন করে নিচ্ছি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ধুয়ে নিচ্ছি আর মাথায় একটু গঙ্গা জল দিয়ে নিচ্ছি, সবেতে একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম, একটু বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আমি ধূপ প্রদীপ জেলে নিয়েছি আর আমি একটুখানি সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছি, তিলক দিয়ে দিচ্ছি, একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি। আমি পরিয়ে দিয়েছি চান করে, তাও আমি আর একবার পরিয়ে দিলাম। আর একটু মাকে একটু মালা পরিয়ে দিচ্ছি, গণেশ ঠাকুরকে একটু মালা পরিয়ে দিলাম। আর এই জায়গাটা একটু সাজিয়ে নিয়েছি। এবার ফুল দেবো, ঘরটা পেতে নিয়ে আমি ফুল দেবো। আমি ঘরটা এঁকে নিচ্ছি, ঘরটা আমি এঁকে নিলাম। এবার জল পূর্ণ করে নিচ্ছি, হর্তুকি দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে একটু সিঁদুর মাটিটা প্রস্তুত করে নিয়েছি, একটু সিঁদুর দিয়ে দিয়েছি আর একটু পঞ্চশস্য দিয়ে দিচ্ছি, দিয়ে ঘরটা বসাবো। দেখো বেজোর আমের পল্লব রেখেছি, একদম সিঁদুর লাগিয়ে রেখেছি। এবার আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর আমি তো পয়লা বৈশাখে সজীব ডাব, গাছের ডাব দিয়ে বসিয়েছিলাম, আজকে আমি এটা দিয়ে বসাচ্ছি। একটা পান পাতা দিলাম আর এই ডাবটা, পেতলের ডাবটা দিলাম। একটা চাঁদমালা দিতে হবে, একটা চাঁদমালা দিলাম, একটা ঘট আচ্ছাদন দিলাম।
একটা মালা দিচ্ছি, একটা মালা দিলাম। এই আমার দেখো ঘট পাতা হয়ে গেল। উলুদামনি দিয়ে শাঁখ বাজিয়ে ঘরটা বাজ। উ আচ্ছা, আমি এবার মাকে আলতা সিঁদুরটা দিচ্ছি মার কাছে। আর গণেশ গণেশ ভগবান গণেশকে একটা পয়সা দিলাম। এবারে আমি ঘরটা পুজো করে নিচ্ছি। আমি আগে ঘটে গণেশের পুজো করে নিচ্ছি। ওম গণ গণেশায় নমঃ, ওম পঞ্চদেবতাভ্যই নমো নমঃ। আমি এখানে একটু গণেশের পুজো করে নিচ্ছি। ওম গণ গণ গণপতায় নমঃ। মা লক্ষ্মীর একটু পুজো করে নিচ্ছি। লাল চন্দন দিয়ে বেলপাতা দুবা দিই। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমো নমঃ। তাহলে একটু পুজো করে নিলাম। আর এবার দেখো একটু আমি মঙ্গল সামগ্রীগুলো দিচ্ছি। এইটা আমি গণেশ শ্রী গণেশের জন্য এটা রেখেছি। হলুদ, এক টাকার কয়েন, একটা সুপুরি আর পান রেখেছি। আর এইটা আমি মা লক্ষ্মীর জন্য রেখেছি। পদ্মনাভি, নাভি শঙ্খ আর হলুদ আর তোমার কড়ি, সুপারি, চাল আর একটা কয়েন। আমি একটু ঘিয়ের প্রদীপটা জ্বেলে দিচ্ছি, তেলের প্রদীপ জ্বলছে। লক্ষ্মী গণেশের জয়, মা লক্ষ্মী মা গণেশের নামে ধূপটা জ্বেলে দিলাম। দিয়ে আমি একটুখানি মাকে দেখিয়ে দিই, জয় মা। আজকের দিনে মা লক্ষ্মী গণেশকে একটু, ভগবান গণেশকে একটু পদ্ম দিতে হয়। আমি পদ্ম এনেছি, মা লক্ষ্মী নামে দিয়ে দিই। জয় মা লক্ষ্মী মা জয়।
এই লাল চন্দন দিয়ে দিচ্ছি। ওম গণ গণপতায় নমঃ, জয় গণেশ ঠাকুরের জয়। আমি আর একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এতে সব ছিটিয়ে দিয়েছি গঙ্গা জল, এই চন্দন সব একটু সাজিয়ে নিচ্ছি। ওম গণ গণপতায় নমো নমঃ। দূর্বা আছে, বেলপাতা দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী জয়। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। ওম গণ গণপতায় নমঃ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এগুলো দিয়ে একটু সাজিয়ে নিই। আর এই মঙ্গল সামগ্রীগুলো একটু ফুল দিয়ে দিচ্ছি, আলতা সিঁদুর একটু ফুল দিয়েছি। এইবারে আমি প্রসাদ দেবো, দিয়ে একটু অঞ্জলি দেবো, আরতি করবো। একটু ফুলের আসন করে নিচ্ছি, দিয়ে প্রসাদ দেবো। এ দেখো একটু চিড়ে খই মুরকি বাতাসা রেখেছি। জয় মা জয় গণেশ। অক্ষয় তৃতীয়া দিন এগুলো দিতে হয়, মা লক্ষ্মী গণেশ আছে, আর পঞ্চদেবতার জন্য এটা রেখেছি। নৈবেদ্য করেছি চাল কলা বাতাসা দিয়ে। আর একটু প্রসাদ রেখেছি, মিষ্টি, গণেশ ঠাকুরের লাড্ডু পছন্দ, মা লক্ষ্মীর জন্য সাদা মিষ্টি, এটা ক্ষীরের মিষ্টি, একটু ফল রেখেছি। একটু ফুলের আসনে বসি প্রসাদ রাখছি, একটু জল দিচ্ছি। এবার আমি একটু অঞ্জলি দিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীকে একটু আরতি দিচ্ছি মা লক্ষ্মীর সামনে। নমস্তে সর্বদেবানাং বরদশিবী জাগতিস্থ পবনানাং স্বামী ভদ্রচনাথ। এটা তিনবার বলতে হয়, আমি এক একবার করে বলেছি। এটা গণেশ ঠাকুরের ছি। ওম গণ গণপতায় নমঃ নমঃ। ওম গণ গণপতায় নমঃ। ওম গণ গণপতায় নমঃ। এই ফুল দুটো একটুখানি ঘটে দিচ্ছি সাজিয়ে।
এবার প্রণাম মন্ত্র বলছি, গণেশ গণেশ ভগবানের প্রণাম মন্ত্র। একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ন বিনাশং দেবং হেরম্বং প্রণমাম্যহং। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। জয় গণেশ। মা লক্ষ্মী প্রণাম মন্ত্র বলছি। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে ভার্যাসি পদ্মে পদ্মলে শুভ সর্বত্র পায়মাং দেবী মা লক্ষ্মী নমস্তুতে। জয়। তাহলে তোমাদের সবকিছুই দেখালাম, এবারে আরতি করব। আমি আরতি করছি। আরতিতে লক্ষ্মী গণেশের একসঙ্গে পুজো করলে ঘন্টা বাজানো যায়। এটাও একটা ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপে আমি জালি তো তোমাদের বলেছি লক্ষ্মী পুজো দিন গণেশ পুজো দিন মাটির প্রদীপে ঘিয়ের। এটাও একটা ঘিয়ের প্রদীপ। এটা পঞ্চপ্রদীপ ঘিয়ের আর কর্পূর আছে মাঝখানে। ধূপ দিয়ে আরতি করছি। এটা সর্ষের তেলের প্রদীপ।
বন্ধুরা, আজকে তাহলে তোমাদের দেখালাম অক্ষয় তৃতীয়া লক্ষ্মী গণেশ পুজো, ঘট পাতা, প্রসাদ দেয়া, অঞ্জলি, নমস্কার মন্ত্র সব কিছু, হ্যাঁ, মঙ্গল সামগ্রী দেয়া, কিভাবে কি করলাম সব কিছু দেখলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। আজকে এই পর্যন্ত, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। জয় লক্ষ্মী গণেশ।